আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم أو كما عليه الصلاة والسلام। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি সমগ্র সেই মহান আল্লাহর জন্য যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, যার গুণগান করে জিন ও ইনসান, যার বিনা অনুমতিতে তারকারাজি চন্দ্র সূর্য উদিত হয় না ও অস্ত যায় না। ভক্তি ও ভালোবাসার সহিত সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে অসংখ্য দরুদ ও সালাম সেই মহান মানবের প্রতি যিনি দুনিয়ায় আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে, তাই সবাই দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মঞ্চে উপবিষ্ট মাননীয় সভাপতি ও প্রিয় শ্রোতা মণ্ডলী, সবাইকে প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে আমি ইলমের ফজিলত সম্বন্ধে কিছু বলবো ভাবছি। সুতরাং শুধু শ্রোতাবর্গ, এই ইলমের আবিধানিক শব্দের অর্থ হল জ্ঞান, বিদ্যা, বিজ্ঞান, শিক্ষা ইত্যাদি। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি হতে পারে না। এই শিক্ষার দ্বারাই মানব সমাজ অগণিত সৃষ্টিজীবের মধ্যে উৎকৃষ্ট লাভ করেছে।
এই ইলমের সামনে হিংস্র বন্য পশু মাথা নত করে, তার সাহায্য করতে বাধ্য হয়। তাই তো প্রবাদ বাক্য বলা বাক্য বলা হয়, Education is the backbone of our nation, অর্থাৎ শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই কোরআনে আল্লাহ পাক ঘোষণা করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে অর্থাৎ একজন বিজ্ঞ আর একজন অজ্ঞ কি সমান হতে পারে? কোনোদিন না। যেমন রাত দিন সাদা কালো, চক্ষু অন্ধ, পুরুষ মহিলা সমান হতে পারে না, তেমন একজন জ্ঞানী আর একজন মূর্খ সমান হতে পারে না। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরে ইলম শিক্ষা করা ফরজ। কতটা? যতটা নিজের জিন্দেগিতে লাগবে, হালাল হারাম, জায়েজ না জায়েজ জানতে পারবে, ততটা ইলম শিক্ষা করা ফরজ। আর বড় কিন্তু বড় পরিতাপের বিষয়, এই ইলমকে ছেড়ে দিয়ে বিশ্ব সমাজ ধন দৌলতের পিছনে বিদ্যুৎ গতি নিয়ে ছুটছে, কিন্তু এই ইলমের উৎকৃষ্টতা আর ধন দৌলতের নিকৃষ্টতা বহু প্রমাণ রয়েছে। তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।